থেকে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বুধবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
শেখ হাসিনার শাসন আমলকে এখন বিভিন্ন মিডিয়াতে চট করেই ফ্যাসিস্ট শাসন বলে দেয়। অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের রাজনৈতিক দলের নাম বলতে গেলেই ফ্যাসিস্ট দল, ফ্যাসিস্ট দল এভাবে বলা হচ্ছে, কিন্তু এটা অন্যায়।
আমাকে ফুটবলের মতো লাথি মেরে ফেলে দিচ্ছে। মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, এদেশে যখন আপনি এদেশে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, এদেশের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ আপনি সমাধান করবেন এই প্রতিজ্ঞা করে আপনি দায়িত্ব নিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি
শেখ হাসিনার শাসন আমলকে এখন বিভিন্ন মিডিয়াতে চট করেই ফ্যাসিস্ট শাসন বলে দেয়। অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের রাজনৈতিক দলের নাম বলতে গেলেই ফ্যাসিস্ট দল, ফ্যাসিস্ট দল এভাবে বলা হচ্ছে, কিন্তু এটা অন্যায়। কারণ আওয়ামী লীগ দলটিকে যদি আপনি ফ্যাসিস্ট দল বলেন তাহলে আমাদের স্বাধীনতা সংগ্রামকে ছোট করা হয়। আওয়ামী লীগের কোনো ম্যানিফেস্টোতে কোনো নির্বাচনের অথবা 1971 সালে আমাদের যুদ্ধের প্রাককালে আওয়ামী লীগ এমন কিছু করেনি বা তাদের সঙ্গে আপনি যার কারণে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল হলে আমাদের স্বাধীনতাকে, আমাদের স্বাধীনতা সংগ্রামকে একটি ফ্যাসিস্ট সংগ্রাম হিসেবে রূপায়িত করা হবে, কিন্তু তা অন্যায়। আপনারা যদি 1971 সালে 7ই মার্চে শেখ মুজিবুর রহমানের ভাষণটি শুনে থাকেন, খুব ভালোভাবে শুনে থাকেন, তাহলে বঙ্গবন্ধু সেখানে কতগুলি বিষয় বলেছেন যে আমরা যারা বাঙালি, উনি শব্দটি ব্যবহার করেছেন নন বাঙালি, নন বাঙালিদের প্রতি আমাদের রেসপন্সিবিলিটি আছে যাতে করে আমাদের লজ্জিত না হতে হয়, এবং আমরা বাঙালি হওয়ার কারণে বারবার নির্বাচিত হয়ে আমরা আসলে আমাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করতে পারিনি। বরঞ্চ আপনি 1947 সালের দেশ বিভাজনের পর থেকে 1971 সালের সংগ্রাম পর্যন্ত আমাদেরকে জাস্ট বাঙালি হওয়ার কারণে আমাদের যে ন্যায্য হিস্সা সেটা আমাদেরকে দেওয়া হয়নি। তাহলে আমরা বাঙালি হওয়ার কারণে ভিকটিম হয়েছিলাম। আমরা সুপ্রিমেসিস্ট বাঙালি হতে চাইনি। আমরা যেটা চাইনি যে আমরা ইম্পেরিয়ালিজম করবো, সাম্রাজ্যবাদ কায়েম করব, আমরাই সুপিরিয়র, বাকি অবাঙালিরা সব ইনফেরিয়র, এসব কথা কিন্তু আমরা আমাদের কোনো সংগ্রামে কখনো বলিনি 71 সাল পর্যন্ত। এমনকি আওয়ামী লীগের কোনো ম্যানিফেস্টো যা বললাম, কোনো নির্বাচন ইশতেহারে কখনো অথবা আওয়ামী লীগের সংবিধানে কখনো এমন কোনো কথা নেই যেখানে বলা হচ্ছে যে বাঙালিরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বা অন্যান্য জাতরা হচ্ছে ইনফেরিয়র, এমন কোনো কথা নেই। তাই আওয়ামী লীগকে কোনো অবস্থায় আপনি ফ্যাসিস্ট দল বলতে পারেন না, বা আওয়ামী লীগের কোনো প্রচারকে আপনি ফ্যাসিজম বলতে পারেন না। এটা যারা প্রচার করছেন তারা বরঞ্চ আমি বলবো কোন একটি কনস্পিরেসিতে জড়িত আছেন, যাতে করে আমাদের 1971 সালের স্বাধীনতা সংগ্রামকে ছোট করা হয়। অপরদিকে পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা যা করেছিল যে তারা ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক দলগুলো তারা ধর্মকে ব্যবহার করে একটা ফ্যাসিস্ট শাসন কায়েম করতে চায়, যার সাথে ধর্মের মৌলিক শিক্ষার কোনো সম্পর্ক নেই। যেমন ধরুন, পাকিস্তানিদের বিরুদ্ধে যখনই আমরা কথা বলতাম, আমাদেরকে আধা মুসলিম, ইসলামের শত্রু ইত্যাদি বলে প্রচার করা হতো, যাতে করে আমরা আমাদের অধিকারের কথা না বলতে পারি। এবং যারা ফ্যাসিস্ট তারা অনেক ক্ষেত্রে জন্মগতভাবে তাদের সুপিরিয়রিটি তারা ক্লেম করে, এবং অনেক ক্ষেত্রে এই পলিটিক্যাল ধর্মীয় মুভমেন্টগুলো তারা ধরুন হিন্দু ধর্মে জন্ম হয়ে থাকলে বা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে থাকলে তার জন্মগতভাবে তারা হিন্দু, জন্মগতভাবে তারা মুসলিম, এভাবে তারা সুপিরিয়রিটি ক্লেম করে। কিন্তু যা বললাম যে কোর ধর্মের সাথে আসলে যৌক্তিক কোনো কানেকশন আপনি খুঁজে পাবেন না, কারণ এরা যুক্তিতে বিশ্বাস করে না। আওয়ামী লীগ কি যুক্তিতে বিশ্বাস করে না? আওয়ামী লীগ কি যুক্তি আলোচনা বিশ্বাস করে না? আপনি বলতে পারেন বিভিন্নভাবে মিডিয়াকে কন্ট্রোল করেছে আওয়ামী লীগ, তারা অনেক ক্ষেত্রে মানুষের ওপিনিয়নকে ম্যানিপুলেট করেছে, অটোক্রেটিক রেজিম তাই করে, কিন্তু সেটা তো শেখ হাসিনা কায়েম করেছিল তার দোসরদেরকে নিয়ে, তার কিছু লিডারদেরকে নিয়ে। আপনি পুরো আওয়ামী লীগের আইডিওলজিকে আপনি ফ্যাসিস্ট তার জন্য বলতে পারেন না।
মানুষ বলছে যে আমাকে গরু ছাগলের মতো ব্যবহার করছে, আমাকে ফুটবলের মতো লাথি মেরে ফেলে দিচ্ছে। মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, এদেশে যখন আপনি এদেশে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, এদেশের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ আপনি সমাধান করবেন এই প্রতিজ্ঞা করে আপনি দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, এটা আপনাকে মানতে হবে। আপনি ওখানে বসে থাকবেন আর বলবেন কি আমাকে আপনারা তোমরা সমালোচনা করো, আর আমি কোনো ব্যবস্থা নেব না। তাহলে কেন রে ভাই? আমি কি পাথরের কাছে যে, পর্বতের কাছে যে কান্নাকাটি করব? সেটা তো আমরা চাই না। সেই পর্বতটাই পর্বত যে নাকি অত উঁচু থেকে মানুষকে দেখতে পারে। আপনি অনেক বড় মানুষ, কোনো সন্দেহ নাই। একটা মানুষ তখনই বড় হয় যখন সে ছোটদের সামান্য ব্যথাকে অনুভব করতে পারে। আপনি কি পারছেন যে ব্যথা অনুভব করতে পারছেন? এটা কিছু হলো যে আমি ওখানে চাকরি করব, আমার কোনো এমপ্লয়ার নাই। আমি এতক্ষণ বসে বসে এখানে শুনলাম আসলে যে আউটসোর্সিং যারা কাজ করেন আউটসোর্সিং এর মাধ্যমে, তাদের যে কি মানবেতর জীবনযাপন, কি দুর্দশা। এবং শুনলাম বাবা, আমার কাছে আসলে বিশ্বাস করেন, আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল যে একটা স্বাধীন, একটা সভ্য দেশে এ ধরনের একটা নিয়ম কিভাবে এতদিন ধরে চালু আছে এটা আমি ঠিক বুঝতেই পারছিলাম না। আমরা ছোটবেলায় দেখতাম যে বাজারে না ওই যে ছাগলের ব্যাপারী থাকে, এরা ছাগলের ব্যাপারী, গরুর ব্যাপারী, মুরগির ব্যাপারী, এরা একসঙ্গে এগুলি কিনে বিয়ে বাড়িতে সাপ্লাই দেয়। এখন আমার কাছে মনে হচ্ছে এই দেশে এখন মানুষের ব্যাপারী আছে, এরা মানুষদেরকে জড়ো করে বলে তোমার মানুষ লাগবে, আমি তোমাকে মানুষ সাপ্লাই দেব। ওই ব্যাপারীদের কাছে কিন্তু ওই ছাগল, গরু অথবা মুরগির কোনো স্বাধীনতা নাই। কোনো মুরগি কি বলতে পারবে ওই বাড়িতে আমাকে জব করতে নেওয়া যাবে না? বলতে পারবে? পারবে না। আপনারা পারবেন না। তো এইটা কোনো কথা হইতে পারে কিনা এটা আমার আসলে বুঝের মধ্যে খেলতেছিল না, আমি উপলব্ধি করতে পারছিলাম না এটা কিভাবে একটা সভ্য দেশে এই ধরনের একটা বর্বর অসভ্য নিয়ম চলতে পারে। এটা আমার উপলব্ধিতে থাকে না। যারা এই ধরনের নিয়ম করে থাকেন অথবা করেছেন তাদের মতো ঘৃণিত ওরা আসলে মানুষই না, ওরা মানুষের পর্যায়েই পড়ে না আমি মনে করি। এই লোকগুলি কিভাবে এই মানুষের বাণিজ্য করতে পারে, মানুষকে নিয়ে বাণিজ্য করতে পারে, এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না। আজকে দেখেন একটা 5 তারিখে 5ই আগস্ট একটা সরকারের পতন হয়েছে। এই সরকারের পতনের আন্দোলনে সবাই ছিলেন, আমি মনে করি আপনারা সবাই ছিলেন, আমরা সবাই ছিলাম। আমরা কি একটা সরকার পতন করে আরেকটা সরকার আনার জন্য আন্দোলন করেছিলাম? না, আমরা আন্দোলন করেছিলাম একটা অপব্যবস্থার অবসান ঘটিয়ে একটা নতুন একটা মানবিক ব্যবস্থা চালু করার জন্য। আপনাদের এই আন্দোলন আমি দেখছি, আমি কাগজপত্রগুলি দেখলাম, আপনারা তো অগাস্ট মাসে শুরু করেছেন, তার মানে কি আন্দোলন না ঠিক? অগাস্ট মাসে আপনারা নতুন এই সরকারকে জানান দিয়েছেন যে আপনারা জানুন আমরা কোথায় আছি। এবং আমি তারপরে দেখলাম একবার প্রধান উপদেষ্টা বললেন যে আপনারা সবাই রাস্তায় নামেন না, আন্দোলন করেন না, আমাদেরকে কাজ করতে দেন, আপনাদের যে দাবি দেওয়া আছে সেগুলো আমাদেরকে জানান। আমি দেখলাম আপনারা এর মধ্যে তিনবার জানিয়েছেন। আমার প্রশ্ন হলো যে আপনার কথা মতো আমরা জানালাম, জানার পর আপনি কি করেছেন? তিনবার আপনার অফিস এটাকে গ্রহণ করেছে, রিসিভ করেছে, রিসিভ করার পর আপনি কি করলেন? আপনি কিছুই করেননি। তাহলে আপনি আবার বলছেন যে আপনারা ডিস্টার্ব করেন না, আপনারা কাজ করতে দেন আমাদেরকে। কাজ তো আপনারা করতে পারছেন না। কেন পারছেন না আপনারা কাজ করতে? আচ্ছা, অনেকে আবার একটা কুযুক্তি দেন যে এই যে ঠিকাদার যারা, এরা না থাকলে আমাদের চাকরিটা কে দিত, না হতো। বা এই লোকগুলো তো লাগতো আলটিমেটলি, এই লোকগুলো তো লাগতো, এই লোকগুলো ছাড়া তো প্রতিষ্ঠানগুলো চলতে পারতো না।
শনিবার থেকে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বুধবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে উপদেষ্টা পরিষদের বৈঠকে ৬ সংস্কার কমিশনের কাজের অগ্রগতি তুলে ধরা হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হবে। আগামী 2-3 দিনের মধ্যে ৬টি কমিশন পূর্ণাঙ্গ রূপ পাবে বলেও জানান প্রেস সচিব। এর আগে মতবিনিময়ে দুই দফায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
আপনারা জানেন 6টা কমিশন হয়েছে, এটার কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে তাদেরকে এবং দেশের আইন শৃঙ্খলা বিষয়েও তাদের সাথে কথা হবে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। 2 থেকে 3 দিনের মধ্যে আমরা আশা করছি যে কমিশনগুলো ফর্ম হবে।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।